কারণ আপনার অটো চালাতে না দিলে তারা না খেয়ে মরবে। তারা সিদ্ধান্ত নিয়েছে, যদি চালাতে না দেয় না খেয়ে মরার চাইতে রাজপথে আন্দোলন করে লড়াই করে পুলিশের গুলি খেয়ে মরবো তাও ভালো, আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। বন্ধুগণ, আপনারা জানেন আপনারা জানেন এই অটো শ্রমিকরা অটো কারা চালায়? এদেশের অশিক্ষিত, নিম্নবিত্ত, মধ্যবিত্ত। আমরা এও জানি করোনার সময় বেকার হওয়া বিভিন্ন মধ্যবিত্ত শিক্ষিত লোক এই অটো অটো চালায়। সে অটো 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 চালায়। এবং জানেন, আমরা জানি বেকার, আমাদের দেশে যে বেকার সমস্যা, সেই বেকার সমস্যার সমাধানের জন্য বেকার সমস্যার সমাধানের জন্য রাষ্ট্র কোনো উদ্যোগ নেয়নি, সরকার কোনো উদ্যোগ নেয়নি। মধ্যবিত্তরা, নিম্নবিত্তরা বিভিন্ন এনজিও থেকে তাদের লোন নিয়ে এবং গ্রামে তাদের গরু গরু এবং জমি জমা বিক্রি করে যে অটো কিনেছে, সেখানে দেখবেন যে যারা বেকার ছিল, যারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত ছিল, তারা আজকে সুপথে ফিরে এসেছে। যদি সরকার তাদের বিবেচনায় না নেয় এবং এই বেকারকে বাড়িয়ে তোলে, সরকারের যে দেশের মধ্যে যে নৈরাজ্য সৃষ্টি হবে সেটা সরকার সামাল দিতে পারবে না। তাই বলবো, প্রত্যেক নাগরিকের যে যেমন মৌলিক অধিকার আছে, খেয়ে পরে বাঁচবার অধিকার আছে, তেমন অধিকার আছে অটো শ্রমিকদের। তাই অটো শ্রমিকদের যে দাবি, সেই দাবি অনতিবিলম্বে মেনে নিন। তাদের তাদের পরিবহনকে যান্ত্রিক ত্রুটিমুক্ত করে অবাধে চলবার ব্যবস্থা করে দিন। মহাসড়কগুলো থেকে সাবলেন করে দিন। ওই বড় লোকের প্রাইভেট কার দিয়ে যে আটকে আটকে থাকা যে পার্কিং জোন করেছেন, যেখানে বিভিন্ন দলের নেতাকর্মীরা পার্কিং বাণিজ্য করে, সেগুলোকে উচ্ছেদ করে সাবলেন করে জনগণের সুবিধার্থে, শ্রমিকদের সুবিধার্থে সাবলেন করে দিন। বন্ধুগণ, আমাদের সুস্পষ্ট দাবি, আমরা কোনো দাবি নিয়ে তাল বাহানা বা কথা বলতে চাই না। আমরা এক দফা এক দাবিতে বলতে চাই, ঢাকা শহর থেকে অটোরিকশা উচ্ছেদের যে পাইতারা আপনাদেরকে বন্ধ করতে হবে। আপনাদেরকে অটোরিকশা অটোরিকশা শ্রমিকদেরকে বাঁচবার মতো ব্যবস্থা করে দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, ইজিবাইক অটোরিকশা শ্রমিক ফেডারেশনের উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশে উপস্থিত আছেন।